তো গাইস, বাইক রাইডার বাইকে লাঠি দেখিয়ে চাঁদাবাজি করতে এসেছিল। বাইক রাইডার ভাই কি করলো দেখেন।
তোমার দায়িত্ব কে দিছে? তোমার এই যে ডাসাটা নিয়ে দাঁড়ানোর দায়িত্বটা কে দিছে? তোমার এই দায়িত্বটা কে দিছে এই জায়গায়? হ্যাঁ, ওই ডাক দাও মহাজন, একটু ডাক দাও এদিকে, এদিকে আসতে বল। আছে এদিকে আছে? তোমাকে যে দায়িত্ব দিছে এই জায়গাতে, মহাজনটা এই জায়গায় আসছে উপস্থিত এখন, ওনারা একটু এই জায়গায় আসতে বলো। এই তোমার কি সমস্যা? এদিকটা যাও কেন? এদিকটা যাওয়ার জায়গা? তোমার একটু ওনারা আসতে বলো এই জায়গাতে, ওনারে কে দায়িত্ব দিছে বলো, আপনারা ডাকে আসতে বলো। কি একটা অবস্থা। তোমার মহাজনটার আমার দরকার, দাঁড়াও আমি আসতেছি, আমি ঘন্টাখানিকের মধ্যে জায়গায় আবার আসতেছি, ঠিক আছে? আমি তেলটা নিয়ে নি, দাঁড়াও।